আপনি কি আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হতে চান? আপনার মাঝে এই পাঁচটি গুণ থাকলেই আপনি ধরে নিতে পারেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। নবীজির প্রিয় উম্মত হতে গেলে আল্লাহর প্রতি প্রেম এবং ভক্তি থাকা দরকার। নবীজির প্রিয় উম্মত হয় সর্বাধিক আল্লাহর প্রতি ভালোবাসা এবং ভক্তি প্রকাশ করতে থাকে। তাদের উচিত সঠিকভাবে ইসলামের নির্দেশনা মেনে চলা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা বা ইবাদত করা। নবীজির আদর্শ অনুসরণ করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যাপন যেভাবে করেছেন এবং আদর্শ অনুসরণ করা, নবীজির আখলাক অর্থাৎ চরিত্র নীতি অনুসরণ করা, মানুষের প্রতি সহায়তা করা। নবীজির প্রিয় উম্মত হওয়ার জন্য মানুষের প্রতি সদয় ও সহানুভূতিশীল ও দয়ালু আচরণ গুরুত্বপূর্ণ। যেমন রোগী দেখে যাওয়া, দান দক্ষিণা করা এবং বিপদগ্রস্তদের সাহায্য করা, দোয়া ও ইবাদতের জন্য মনোযোগ হওয়া, নিয়মিত পবিত্র ইবাদত যেমন সালাত, নামাজ, সিয়াম, রোজা, জিকির এবং আল্লাহর কাছে দোয়া করা। এইসবের মাধ্যমে আল্লাহর কাছাকাছি যাওয়া ও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। এইসব করলে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হতে পারবেন। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো, নবীজি প্রিয় উম্মত হওয়ার জন্য সত্য প্রতিষ্ঠার জন্য ইসলামিক শিক্ষা প্রচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিজেকেও ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং নামাজ আদায় করতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, সবসময় আলহামদুলিল্লাহ বলতে হবে। এর মাধ্যমে আপনি নবীজির খুব কাছাকাছি চলে যেতে পারেন। আর নবীজির প্রিয় উম্মতেরা, প্রিয় বান্দারা আল্লাহর কাছাকাছি সবসময় থাকে। আপনার অবশ্যই কাজ এই ভিডিওটা শেয়ার করে দেওয়া, ইসলামিক ভিডিও দেখলেই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।
عرفت ظلامي.